Welcome everyone. আজকের এই documentary তে আমরা জানব যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে। পূর্বের ভিডিও সমূহে দেখানো যে সকল তথ্য পরিবর্তিত হয়েছে কিংবা আপডেট দেওয়ার প্রয়োজন রয়েছে সেই সকল বিষয়গুলোতে লক্ষ্যপাত করার পাশাপাশি আমরা এই ভিডিওতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে নতুন করে বিস্তারিত ধারণা নেব। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় দুই হাজার সাত সালের পঁচিশ জানুয়ারি এবং শিক্ষা কার্যক্রম শুরু করে দুই হাজার নয় সালের দশই জুন। সুতরাং যবিপ্রবির প্রাতিষ্ঠানিক বয়স উনিশ বছর। দর্শক, শিক্ষার্থীদের জন্য একটি অপ্রিয় সত্য হলো এই ক্যাম্পাসটি যশোর মূল শহর থেকে বেশ খানিকটা দূরেই অবস্থিত এবং একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী এই দূরত্বটি হবে বারো কিলোমিটার। যশোর মূল শহরে আসার পরে এই ক্যাম্পাসটিতে পৌঁছাতে আপনাকে সহায়তা করার জন্য রয়েছে local bus, easy bike, C N G এবং বিশ্ববিদ্যালয়ের পরিবহন কাজে নিয়োজিত লাল ও নীল রঙের একঝাঁক স্বপ্নের বাস। পরিবহনের সহায়তা নিয়ে মোটামুটি আধা ঘন্টার একটি জার্নি করে আপনাকে যশোর চৌগাছা সড়ক ধরে চলে আসতে হবে চূড়ামনকাটি ইউনিয়নের সাজিয়ালি গ্রামে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই ক্যাম্পাসটি গ্রামের মধ্যেই অবস্থিত। দর্শক, আপনি যদি এই ক্যাম্পাসটির এক্সাক্ট অবস্থান এবং এখানকার সুযোগ সুবিধা সম্পর্কে আরো বিস্তারিত কোনো ভিডিও পেতে চান কিংবা তথ্য জানতে চান, সেটি কমেন্টে লিখে জানাতে পারেন, অথবা এই বিষয়ক অন্য যে সকল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে সেগুলো দেখে নিতে পারেন। যবিপ্রবির মূল ক্যাম্পাসের আয়তন পঁয়ত্রিশ একর। এছাড়াও ঝিনাইদহে ভেটেরিনারি মেডিসিন অনুষদের যে ক্যাম্পাসটি রয়েছে সেটির আয়তন দশ একর। সর্বসাকুল্যে যবিপ্রবির মোট আয়তন পঁয়তাল্লিশ একর। বিশ্ববিদ্যালয়ে অনুষদ রয়েছে মোট আটটি। তার মধ্যে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, স্বাস্থ্যবিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদ, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ, ব্যবসায় শিক্ষা অনুষদ এবং ভেটেরিনারি মেডিসিন অনুষদ অন্তর্ভুক্ত রয়েছে। ভেটেরিনারি মেডিসিন অনুষদটি বাদে অন্য সাতটি অনুষদের অধীনে এখানে মোট আঠাশটি ডিপার্টমেন্ট চালু রয়েছে। এবারে চলুন অনুষদগুলোর উপর ভিত্তি করে তার অন্তর্ভুক্ত বিভাগসমূহের নাম দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ। এর অন্তর্ভুক্ত বিভাগসমূহ হল কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ সিএসই। বিভাগটিতে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের সার্কুলার অনুযায়ী আসন সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ সিএইচই। দর্শক, আমি এখানে যে সকল আসন সংখ্যা বলবো সেগুলো চব্বিশ পঁচিশ সেশনের প্রকাশিত যে সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী।
এই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগটিতে আসন রয়েছে পঁয়ত্রিশটি। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ আইপিই, এখানে আসন রয়েছে চল্লিশটি। পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগ পিএমই, এখানে আসন রয়েছে পঁয়ত্রিশটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ ট্রিপল ই, এখানে আসন রয়েছে পঁয়ত্রিশটি। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ বিএমই, এখানে আসন রয়েছে বিশটি। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ, এর সংক্ষিপ্ত নাম হচ্ছে টিই, এখানে আসন রয়েছে বিশটি। দর্শক, আমরা এ পর্যায়ে জানব ফলিত বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ সম্পর্কে। এই অনুষদভুক্ত বিভাগগুলোর মধ্যে রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগ ইএসটি, বিভাগটিতে আসন রয়েছে চল্লিশটি। এরপরে রয়েছে নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি বিভাগ এনএফটি, বিভাগটিতে আসন রয়েছে চল্লিশটি। এগ্রো প্রোডাক্ট প্রসেসিং টেকনোলজি বিভাগ এপিপিটি, আসন রয়েছে চল্লিশটি। ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগ সিডিএম, আসন রয়েছে পঁচিশটি। এ পর্যায়ে জানবো জীববিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ সম্পর্কে। এই অনুষদভুক্ত বিভাগগুলোর মধ্যে রয়েছে অণুজীব বিজ্ঞান বিভাগ এমবি বা মাইক্রোবায়োলজি, বিভাগটিতে আসন রয়েছে চল্লিশটি। ফিশারিজ অ্যান্ড মেরিন বায়োসায়েন্স বিভাগ এফএমবি, আসন রয়েছে চল্লিশটি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগ জিইবিটি, আসন রয়েছে চল্লিশটি। ফার্মেসি বিভাগ, বিভাগটিতে আসন রয়েছে চল্লিশটি। বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগ বিএমবি, বিভাগটিতে আসন রয়েছে বিশটি। দর্শক, এ পর্যায়ে জানব স্বাস্থ্য বিজ্ঞান অনুষদ সম্পর্কে। অনুষদভুক্ত বিভাগগুলোর মধ্যে রয়েছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ পিইএসএস। দর্শক, এই বিভাগটির ভর্তি প্রক্রিয়া একটু আলাদা, সুতরাং এই বিভাগের আসন সংখ্যা ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কে অন্য একটি ভিডিও ভবিষ্যতে আসতে চলেছে। পরবর্তীতে এখানকার অন্তর্ভুক্ত অন্যান্য বিভাগগুলোর মধ্যে রয়েছে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ পিটিআর, বিভাগটিতে আসন রয়েছে বিশটি। নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স বিভাগ এনএইচএস, বিভাগটিতে আসন রয়েছে বিশটি। এরপরে জানবো বিজ্ঞান অনুষদ এবং তার অন্তর্ভুক্ত বিভাগগুলোর সম্পর্কে। এখানে রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগ ফিজিক্স, আসন রয়েছে চল্লিশটি। রসায়ন বিভাগ সিএইচইএম বা কেমিস্ট্রি, আসন রয়েছে চল্লিশটি। গণিত বিভাগ ম্যাথ, এখানে আসন রয়েছে চল্লিশটি। Applied statistics and data science বিভাগ এএসডিএস, আসন রয়েছে বিশটি। এ পর্যায়ে জানবো কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদ সম্পর্কে। এখানে একটি মাত্র বিভাগ রয়েছে, সেটি হচ্ছে ইংরেজি, এখানে আসন রয়েছে পঁয়তাল্লিশটি। এ পর্যায়ে আমরা জানবো ব্যবসায় শিক্ষা অনুষদ সম্পর্কে। এই অনুষদভুক্ত বিভাগগুলোর মধ্যে রয়েছে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগ এআইএস, বিভাগটিতে আসন রয়েছে চল্লিশটি।
ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ এফ বি, আসন রয়েছে চল্লিশটি। ম্যানেজমেন্ট বিভাগ এমজিটি, আসন রয়েছে চল্লিশটি। মার্কেটিং বিভাগ এমকেটি, আসন রয়েছে চল্লিশটি। এ পর্যায়ে আমরা যদি ভেটেনারি অ্যান্ড মেডিসিন অনুষদটি সম্পর্কে কথা বলি, এই অনুষদটি দশটি আলাদা আলাদা বিভাগের সমন্বয়ে গঠিত, যারা সমন্বিতভাবে এক বছরের ইন্টার্নি সহ পাঁচ বছর অধ্যয়নের পরে doctor of veterinary and medicine D V M degree প্রদান করে থাকে, যা বিশ্বব্যাপী স্বীকৃত। দর্শক, সদ্য উল্লেখিত এই সবগুলো বিভাগের মাধ্যমে যবিপ্রবি যে সকল ডিগ্রি প্রদান করে থাকে সেগুলোর মধ্যে রয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা honours, B A honours, B Pharm professional, B B A যা অনার্স সমমানের, এছাড়াও রয়েছে বিপিটিআর যা একটি প্রফেশনাল ডিগ্রি এবং M S C in engineering, M S, M A, M Pharm professional, M B A, M Phil O PhD. এর মধ্যে কোন বিভাগটি ঠিক কোন ডিগ্রি প্রদান করে থাকে সে সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানান, কারণ আমি পরবর্তীতে আপনাদের কমেন্ট বক্সে জানানো প্রশ্নগুলো নিয়ে আরও একটি প্রশ্নোত্তর পর্ব তৈরি করতে যাচ্ছি। এবারে চলুন জেনে নেওয়া যাক যবিপ্রবির বিভিন্ন স্থাপত্য স্থাপনা সম্পর্কে। এখানে প্রশাসনিক ভবন রয়েছে একটি এবং একাডেমিক কার্যক্রমের জন্য ব্যবহৃত হয় মোট তিনটি ভবন। প্রথম একাডেমিক ভবন, যার নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমিক ভবন, কিন্তু এই নামটি এখন পরিবর্তনের প্রক্রিয়াধীন রয়েছে। পরবর্তীতে এর সম্ভাব্য নাম কবি কাজী নজরুল একাডেমিক ভবন। ভবনটি নয়তলা বিশিষ্ট। দুই নম্বরে রয়েছে Michael Madhusudan Dutta central library cum academic building. ছয়তলা এই ভবনটির একটি ফ্লোর লাইব্রেরি হিসেবে ব্যবহৃত হয় এবং বাকি অংশ একাডেমিক কার্যক্রমের জন্য ব্যবহার করা হয়। তিন নম্বরে রয়েছে সর্বশেষ প্রতিষ্ঠিত স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন। এটি একটি দশতলা ভবন যার সম্পূর্ণই একাডেমিক কার্যক্রমের জন্য ব্যবহার করা হয়। যবিপ্রবির মূল ক্যাম্পাসে শিক্ষার্থীদের আবাসন সুবিধা দেওয়ার জন্য হল রয়েছে মোট চারটি, যার মধ্যে দুইটি ছাত্র হল এবং দুইটি ছাত্রী হল। শহীদ মশিউর রহমান হল, এটি পাঁচতলা বিশিষ্ট একটি ভবনের মাধ্যমে সাতশো চুয়ান্ন জন শিক্ষার্থীর আবাসন সুবিধা দিতে সক্ষম। শেখ হাসিনা ছাত্রী হল, এই হলটির নাম পরিবর্তনের প্রক্রিয়াধীন রয়েছে। এর পরবর্তী সম্ভাব্য নাম তাপসী রাবেয়া হল। এটি পাঁচতলা বিশিষ্ট একটি হল যা ছয়শো জন ছাত্রীর আবাসন সুবিধা দিতে সক্ষম। তিন নম্বরে রয়েছে মুন্সী মেহরুল্লাহ হল। দশতলা বিশিষ্ট এই হলটি দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর থেকে আবাসন সুবিধা দেওয়া শুরু করেছে। এর সম্ভাব্য শিক্ষার্থী ধারণ ক্ষমতা এক হাজারের অধিক।
বীর প্রতীক তারামন বিবি হল, এটিও দশতলা বিশিষ্ট একটি হল, যা শিক্ষার্থী ধারণ ক্ষমতা ন্যূনতম এক হাজার। নিঃসন্দেহে এটি এক হাজারের অধিক শিক্ষার্থীর আবাসন সুবিধা দিতে সক্ষম। তো দর্শক, আমরা হিসাব করলে দেখতে পাই এই চারটি হল তিন হাজার তিনশো চুয়ান্ন জনের অধিক শিক্ষার্থীর আবাসন সুবিধা দিতে সক্ষম এবং এই বিশ্ববিদ্যালয়ে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা সব মিলিয়ে চার হাজার ছয়শো বাইশ জন, যার মধ্যে স্নাতকোত্তর, এমফিল ও পিএইচডি অধ্যয়নরত শিক্ষার্থীরাও রয়েছে। এখানে শিক্ষকদের আবাসন সুবিধা দেওয়ার জন্য রয়েছে শিক্ষক কর্মকর্তা ডরমিটরি এবং শিক্ষক কর্মকর্তা আবাসিক ভবন। যবিপ্রবিতে রয়েছে অত্যন্ত সুসজ্জিত ও সুগচ্ছিত একটি টিএসসি, যেখানে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন এবং অন্যান্য স্বীকৃত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিজমকে কার্যালয় বরাদ্দ করা রয়েছে। যবিপ্রবির রয়েছে অত্যন্ত সুন্দর একটি কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এখানকার জিমনেশিয়ামটিতেও সকল ধরনের অত্যাধুনিক শরীরচর্চার উপকরণ অ্যাভেলেবেল রয়েছে, যার ফলে এখানকার স্বাস্থ্য সচেতন শিক্ষার্থীরা উন্নত শরীরচর্চার সুযোগ পেয়ে থাকে। যবিপ্রবিতে মোট নয়টি বিভিন্ন সেন্টার ও অত্যাধুনিক ল্যাব রয়েছে। এখানকার কেন্দ্রীয় মসজিদটি আকারে বেশ বড়, তার পাশাপাশি এর সৌন্দর্য সকলের মনকে আকর্ষণ করে এর ব্যতিক্রমী ডিজাইনটির কারণে। Doctor M R Khan medical centre বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মেডিকেল সুবিধা প্রদানের স্বার্থে এটি ব্যবহৃত হয় এবং এর পাশাপাশি এই মেডিকেল সেন্টার ভবনটিতে স্বাস্থ্যবিজ্ঞান অনুষদের অধীনস্থ কিছু কিছু বিভাগের শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি উচ্চশিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে, যার উদ্দেশ্য শিক্ষার্থীদের গবেষণালব্ধ জ্ঞান প্রকাশনার মাধ্যমে দেশ বিদেশের বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ও গবেষকদের মধ্যে গবেষণা কর্মে পারস্পরিক সহযোগিতা এবং বিনিময়ের ক্ষেত্র সৃষ্টি করা। এছাড়াও বাংলাদেশের মৎস্য সম্পদের টেকসই উৎপাদনে গুণগত মানসম্পন্ন মাছের পোনা উৎপাদন, ব্রুড মাছের পুষ্টি ও স্বাস্থ্য ব্যবস্থাপনার বিষয়ক গবেষণাকে এগিয়ে নিতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি অত্যাধুনিক মৎস্য হ্যাচারিও রয়েছে। এখানে একটি অ্যাকোয়াটিক বায়োডাইভার্সিটি মিউজিয়ামও রয়েছে, যেটি শিক্ষার্থীদেরকে মেরিন বায়োসায়েন্স রিলেটেড রিসার্চগুলোতে সহায়তা করে থাকে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট তেইশটি অনুমোদিত ক্লাব ও সংগঠন কর্মরত রয়েছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস প্র্যাকটিস করে থাকে। এই সংগঠনগুলোর মধ্যে বিএনসিসি, বঙ্গবন্ধু ক্যারিয়ার ক্লাব এবং রোভার স্কাউট অন্যতম। এখানকার স্থাপত্য স্থাপনাগুলোর ভিতরে আরো কিছু ভবন রয়েছে, যেগুলো বিশ্ববিদ্যালয়ের আবাসিক কর্মচারী ও আনসার সদস্যদের আবাসন সুবিধা দিয়ে থাকে এবং এখানকার অত্যন্ত সুন্দর দেখতে এই বাংলোটি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের আবাসন সুবিধার স্বার্থে ব্যবহৃত হয়।
দর্শক, জানতে জানতে দেখতে দেখতে আমরা আজকের এই ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কিত এই তথ্যচিত্রটি আমি এখানেই শেষ করছি।